আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চাহিদাগুলো সাধ্যের মধ্যে রেখে ছোট্ট সংসারে ভালোবাসার কোনো কমতি নেই। তবে বাড়ির বউ হয়ে সবার মনের মতো হতে গিয়ে এমন পরিস্থিতিতে পড়তে হবে আগে বুঝিনি। জামাইয়ের জন্য মজার একটা recipe করবো আজকে। রান্না করতে তো আমার ভালোই লাগে, প্রতিদিনের মতো না আজকে একটু সকাল সকাল রান্নাঘরে চলে আসছি আর সবকিছু গুছিয়ে নিয়েছি। এই শুটকি মাছগুলো আজকে আমি প্রথমবারের মতো রান্না করছি, জানি না কেমন হয়, তবে চেষ্টা তো করতে পারি। এক এক করে পরিমাণ মতো সব মশলা দিয়ে দিব। দক্ষিণ অঞ্চলের মেয়ে হয়ে আগে তো কোনোদিন শুটকি চোখেই দেখিনি। সময়ের সাথে সাথে মানুষের অনেক পরিবর্তন আসে, আর এখন তো শুটকি ছাড়া মনে হয় যেন চলেই না। হাত দিয়ে সব মশলাগুলো ভালোভাবে মিশিয়ে দিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে রান্নাটা বসিয়ে দিলাম। অন্যদিকে মাছগুলো ম্যারিনেট করে নিব, একটু বেশি করেই রান্না করব, যেহেতু সকালবেলা রান্নাঘরে আসছি তিন বেলায় যেন হয়ে যায়। আগে তো সকালের নাস্তা নিয়ে চিন্তা করতাম না, মাঝে একটু অসুস্থ হওয়াতে এখন বাসায় সকালের নাস্তা করার চেষ্টা করি। ঘরের বউ বলে কথা, ভাত রুটি যখন যা থাকে ওইগুলোই খেয়ে নিই। আমার মতো আর কোন কোন আপুরা আছেন অবশ্যই বলবেন। এই তো এখানে মশলা কষানো শেষ, আর মাছগুলো দিয়ে আমি আরো একবার ভালোভাবে কষিয়ে নিব। সংসার ছোট বড় যেমনই হোক না কেন প্রতিটা মেয়েরই কিন্তু সংসারের প্রতি এক অন্যরকম মায়া কাজ করে। আর সংসারে মানুষগুলোর কথা কি বলবো, একটু অসুস্থ হলেও শুয়ে বসে থাকার কোনো উপায় নাই। এরই মধ্যে বাড়ির বউ হয়ে ভিডিও বানানোটাও এতটা সহজ ছিল না। কাজ করে খাই, তারপরও মানুষের হাজার কথা শুনতে হয়। আচ্ছা আগে একটু বলি, অনেক আপুরাই আমার কাছে জানতে চেয়েছেন আমি এত সুন্দর চেয়ারের কাভার, সোফার কাভার কোন জায়গা থেকে নিয়েছি। আমি এসে কভার সেন্টার ফেসবুক পেজ থেকে এই কাভারগুলো নিয়েছিলাম। এ পর্যন্ত যতগুলো ফার্নিচারের কাভার নিয়েছি আমার কাছে মনে হয় এটাই বেস্ট। এরকম কালার কিন্তু এর আগে কখনো নেওয়া হয়নি, আর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আসলে মেয়েদের বিয়ের পরে প্রথম শখই থাকে সংসার সাজানো। একটা সময় তো নতুন জামার জন্য অনেক বেশি ব্যস্ত ছিলাম, আর এখন কিছু টাকা হইলেই মনে হয় যেন সংসারের জন্য কিছু একটা কিনি। আমি ফার্নিচারের কাভারগুলো যে পেজ থেকে নিয়েছি, ভাইয়াদের পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। আর এই বৃষ্টির দিনে আমি চলে আসছি বারান্দাতে। আমার মরিচ গাছগুলোতে কিন্তু ফুল চলে আসছে আলহামদুলিল্লাহ। জীবনে একটু ধৈর্য ধরলে এর ফল কিন্তু ভালো হয়। আমি কিন্তু গাছগুলো রাখতেই চেয়েছিলাম না একটা সময়। কিছু কিছু আপুরা দেখছি আমাকে বলেন আমি কিভাবে মাছ পরিষ্কার করি, এত অল্প পরিষ্কার করে কেউ মাছ খেতে পারে। ছোটবেলা মায়ের কাছ থেকে যা শিখে আসছি, আমি তো সবসময় লবণ আর কুসুম গরম পানি দিয়েই মাছ পরিষ্কার করি। এক একটা মাছ পরিষ্কার করতে আমার অনেক সময় লাগে, আমি তো মাত্র তিন চার মিনিটের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু আপনারা না জেনে না বুঝে অনেক কথাই বলেন। বলতে পারেন আজকে অনেকদিন পর জামাইয়ের সাথে একটু বাইরে আসছি। দামি খাবারের চেয়ে প্রিয় মানুষকে নিয়ে রাস্তার পাশে বিশ টাকার ফুচকা খাওয়ার মধ্যেও কিন্তু অনেক বেশি শান্তি আছে। গ্রাম থেকে যখন প্রথম আসি আমি তো মাঝে মধ্যে কান্না করতাম, আর সে কিন্তু আমাকে নিয়ে প্রচুর ঘুরতো। মন চাইলেও ব্যস্ততার কারণে এখন আর আগের মতো ঘোরা হয় না। তবে আজকে কি জানি মনে করে হঠাৎ করে বলতেছে চলো বাহির থেকে ফুচকা খেয়ে আসবা। দামি গাড়ি বাড়ি ভালো ভালো খাবার দিয়ে কি হবে বলেন, ছোট্ট সংসারে যদি ভালোবাসা না থাকে। আমার পছন্দগুলো অনেক ব্যস্ততার মাঝেও যে সে মনে রাখে, এটাই আমার কাছে অনেক কিছু। বাইরের ভিডিও আর কন্টিনিউ করা হয়নি। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।